ভয় কিংবা আতঙ্ক থেকে মুক্তি পাওয়ার ৪টি উপায়ের কথা বলবো। এই ৪টি যদি আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন, কোনো রকমের কোনো Psychologist অথবা কোনো সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে ওষুধের চিকিৎসা অথবা কাউন্সেলিং নেওয়া লাগবে না। সো এই ভিডিওটিতে আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট শাহজামান রাজু। ৪টি গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলবো। আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন, বাসাতে প্র্যাকটিস করবেন। কোথাও যাওয়ার আগে, কোথাও কাউন্সেলিং বা কোনো মেডিসিন নেওয়ার আগে আপনি একটু এই ওয়েগুলো একটু লক্ষ্য করেন এবং আপনি করেন। যদি ভালো না হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এখনই। ভয় বা আতঙ্ক কিন্তু একদিনে হয় না। এই ভয়টা একটা সময় আমার একটা অস্থিরতা, একটা দুশ্চিন্তা এরভাবে ছিল। আমি অল্প অল্প করে মনোযোগ দিতে পারতাম না, কোনো কিছুতে লেগে থাকা সেটা আমি পারতাম না। একটা সময় আস্তে আস্তে বাড়তে বাড়তে এটা ভয় বা আতঙ্ক তৈরি হয়েছে। তাহলে এখান থেকে বের হতে গেলে আপনাকে এক নাম্বার যেটা করতে হবে, গভীর শ্বাস প্রশ্বাস নেয়ার যে চর্চা সেটি আপনি দুভাবে করতে পারেন। একটা হলো 4-7-8 নিয়মে, অর্থাৎ জোরে শ্বাস নিব 4 সেকেন্ড ধরে ধরে রাখবো 7 সেকেন্ড এবং যখন ছাড়বো মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়বো 8 সেকেন্ডে। যেমন জোরে শ্বাস নিলাম এবং ধরে রাখবো 7 সেকেন্ড, এরপর যখন ছাড়বো মুখ দিয়ে ছাড়বো আস্তে আস্তে, একবারে না। খুবই সিম্পল একটা পদ্ধতি। এটা আপনি প্রতিদিন 15 থেকে 25 বার করবেন, বেশিও করতে পারেন। এটা যত বেশি করবেন আপনার ব্রেনের যে নিউরোকেমিক্যাল, নিউরোট্রান্সমিটারগুলো অস্থির থাকে সেটা শান্ত হবে। এরপর 2 নাম্বারে যেটি বলবো খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনারা সিবিটি হিসাবে জানেন, কগনিটিভ বিহেভিয়ার থেরাপির একটা পার্ট হিসাবে, নেতিবাচক চিন্তাগুলো লিখে ফেলুন। আপনি যখন আপনার নেতিবাচক চিন্তা যেটা আপনার সব সময় হয় সেটা যখন লিখে ফেলবেন, তখন এক ব্রেন এবং আপনার হাত বা আপনার শরীরের সাথে একটা কানেকশন তৈরি হবে আপনার মনের সাথে। তখন কি হবে, ওর গুরুত্বটা বুঝবেন, কতটুকু ওটা গুরুত্বপূর্ণ না আদৌ গুরুত্বপূর্ণ কিনা। এই জিনিসটা অবশ্যই প্রতিদিন অন্তত একটা নেতিবাচক চিন্তার ক্ষেত্রে লিখবেন। আপনি যদি এক সপ্তাহ বা 2 সপ্তাহ লিখতে থাকেন, আপনার সকল রকমের নেতিবাচক চিন্তাগুলো সম্পর্কে আপনার ধারণা হবে, কি করণীয় সেটি বুঝতে পারবেন। 3 নম্বরে হলো শারীরিক কসরত করা, ফিজিক্যাল এক্সারসাইজ। প্রতিদিন একটু হলেও হাঁটা চলার ব্যায়াম করুন। আপনি যদি বাসাতে থাকেন, বাসাতে ইয়োগা প্র্যাকটিস করুন। অল্প অল্প করে মানুষের সাথে মেশার চেষ্টা করুন। দেখবেন এই যে ব্যায়াম করা, একটু একটু মানুষের সাথে মেশা, মানুষের অঙ্গভঙ্গি, মানুষের কথা বলা, এটা দেখতে দেখতে আপনার ভিতরে যে ভয় বা আতঙ্কটা আস্তে আস্তে কমে যাবে। এবং অন্যটা নাও পারলেও আমি যেমন করি, প্রতিদিন 15 মিনিট হাঁটি, ঠিক যতটুকু হেঁটে যাই ঠিক ওই পরিমাণ 15 মিনিট হেঁটে আবার চলে আসি, তাহলে আমার 30 মিনিট হাঁটা হয়ে গেল। এটা আপনারাও প্র্যাকটিস করতে পারেন।
4 নম্বরে যেটা, আতঙ্কের সময় কাউকে কল দিন, খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে গবেষণায় দেখা গিয়েছে যখন আতঙ্কগ্রস্ত থাকি, ভয়ে থাকি, আমরা যদি কারো কণ্ঠ শুনতে পাই তখন আতঙ্কর পরিমাণটা কমে যায়। সুতরাং আপনারা যখন আতঙ্কগ্রস্ত হবে, ভয় পাবেন, সেটা যেরকমই হোক, অ্যাংজাইটির কারণে হোক অথবা প্যানিক অ্যাটাকের কারণে হোক অথবা ফোবিয়ার কারণে হোক অথবা ওসিডির কারণে হোক, যে কারণেই হোক না কেন, কাউকে একটু ফোন দিন, একটু কথা শোনেন। আপনি যখন তার ভয়েসটা শুনবেন আপনার ভয় বা আতঙ্ক কমে যাবে, এটাই গবেষণা বলে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। কারও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার আশেপাশে যারা আছে তাদের ভিতরে অথবা আপনার ফ্যামিলি মেম্বারদের ভিতরে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন আশা রাখি। ধন্যবাদ।